নূর দাখিল মাদ্রাসার একটা প্রোগ্রামে হাজির হতে পারছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে প্রথম যে পাঁচটি আয়াত নাজিল করেছেন তা হচ্ছে এই, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। এলেম জ্ঞান অর্জনের যে গুরুত্ব, আসমানি যে তাগিদ রয়েছে, ওহির যে তাগিদ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম এই পাঁচটি আয়াতের মাধ্যমে তুলে ধরেছেন। মানুষগুলো যখন অন্ধকারে জাহেলিয়াতে ডুবে গেছে, আল্লাহকে বাদ দিয়ে শিরকি কুফরিতে জাহেলিয়াতে লিপ্ত হয়ে পড়েছে, তখন মানুষকে আল্লাহ বলা, এই মানুষকে আল্লাহর দ্বীনের দিকে ডাকার জন্য প্রথম কাজ হচ্ছে আল্লাহর নামে সকল কাজ শুরু করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন আল্লাহর হুকুমগুলো ঠিক মতো পালন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদতের উদ্দেশ্যে সৃষ্টি করেছি। সম্মানিত হাজিরিন, আমরা যদি আমাদের জীবনের উদ্দেশ্য তা সঠিকভাবে উপলব্ধি করতে পারি, আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। আল্লাহ যা করতে বলেছেন তা করব, আল্লাহ যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকব। এখন এই যে জ্ঞান অর্জনের যে প্রতিষ্ঠান, তা হচ্ছে মাদ্রাসা। আমাদের সমাজে ধর্মীয় জ্ঞান অর্জনের প্রথম প্রতিষ্ঠান হচ্ছে মক্তব। আমরা আমাদের ছেলেমেয়েদের মক্তবে পাঠাবো ভোরবেলা। মক্তবে গিয়ে তারা ধর্মীয় প্রথম জ্ঞানটা অর্জন করবে। এরপরে একটু উচ্চতর জ্ঞান অর্জনের জন্য এই মাদ্রাসাগুলো রয়েছে আমাদের। এই মাদ্রাসাগুলোতে আমাদের ছেলে মেয়ে, নাতি নাতনি, ছোট ছোট যারা আছে, এদেরকে পাঠিয়ে দেব। মনে রাখবেন, এখানে আসার পরে একটা মানুষ তার আল্লাহকে চিনবে, তার মা বাবাকে চিনবে, তার সমাজকে চিনবে। যারা ধর্মীয় জ্ঞানে গুণী জ্ঞানী হন, তারা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হন। সম্মানিত হাজিরিন, আপনার এখানে এই প্রতিষ্ঠান ইলমুন নূর একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান বিগত দিনও ভালো রেজাল্ট করেছে। এই বছরও আমি রেজাল্ট দেখেছি, আটজন ছেলে মেয়ে পরীক্ষা দিয়ে আটজনই ভালো রেজাল্ট করেছে। এর মধ্যে তিনটা মেয়ে এ প্লাস পেয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া। এই প্রত্যন্ত গ্রাম থেকে একটা মেয়ে পরীক্ষা দিয়ে এ প্লাস পাওয়া, এটা আল্লাহর বিশেষ রহমত।
আপনার বাড়ির দরজায় এই প্রতিষ্ঠান, এরপরে পাশে আছে দারুসসুন্নাত মাদ্রাসা, আমাদের সুপার স্যার এখানে আছেন। এই প্রতিষ্ঠানগুলো হওয়ার কারণে আমরা কিন্তু এখানে দ্রুত পড়তে পারছি। আর আমরা যখন লেখাপড়া করেছি, কোথায় আমার বাড়ি চর লক্ষ্মী, ওখান থেকে আমি লক্ষ্মীপুর গিয়ে লেখাপড়া করতে হয়েছে, মেট্রিক পাস করতে লক্ষ্মীপুর সামার থেকে। কত কষ্ট করে এই 15 কিলোমিটার দূরে গিয়ে আমাকে লেখাপড়া করতে হয়েছে। আর এখন আপনার ঘরের পাশে এই প্রতিষ্ঠান হয়েছে। আপনারা সবাই এই প্রতিষ্ঠানের প্রতি লক্ষ্য রাখবেন, এই প্রতিষ্ঠান যাতে টিকে থাকে আপনারা এই প্রতি লক্ষ্য রাখবেন। সুন্দরভাবে এই প্রতিষ্ঠান চলার জন্য আপনারা সহযোগিতা করবেন। সম্মানিত হাজিরিন, এই প্রতিষ্ঠান আপনাদের। হ্যাঁ, পরিচালক যিনি আবু সিদ্দিক পরিচালনা করছেন বা আরো কিছু সুধীজন পরিচালনা করছেন, কিন্তু মূলত প্রতিষ্ঠানটা আপনাদের জন্য তৈরি করা হয়েছে। এই প্রতিষ্ঠানের মূল খোরাক হচ্ছে ছাত্রছাত্রী। আপনারা আপনাদের ছেলে মেয়েদের এখানে দিবেন, দিলে যে লাভটা হবে, তারা নামাজের নিয়ম কানুন থেকে শুরু করে বাস্তব জীবনে ইসলামকে মেনে চলার জন্য যে দিকগুলো তারা এখান থেকে শিখবে। এটা আপনাদের এই মাদ্রাসা আমি মনে করি আল্লাহর পক্ষ থেকে একটা খাস রহমত, এই এলাকার জন্য একটা আল্লাহর পক্ষ থেকে খাস রহমত। প্রত্যেকটা মাদ্রাসায় আল্লাহর পক্ষ থেকে খাস রহমত। এই মাদ্রাসায় এখানে আলেম তৈরি হয়, ইমানের চর্চা হয়, এলেমের চর্চা হয়, আমলের চর্চা হয়, যেটা আমরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে পাই নাই। আপনাদের জন্য সৌভাগ্য, আপনাদের ছেলেমেয়েরা এই ছোট প্রতিষ্ঠানে পড়ে সেই ইমান, এলেম, আমলের যে চর্চা করা একটা সুন্দর পরিবেশ পাইছে, এটা আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে খাস রহমত। যারা গার্ডিয়ান আসছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, সন্তান আপনার, এই সন্তানকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব এই প্রতিষ্ঠানের। আপনি আপনার সন্তানের প্রতি নজর দেবেন। আপনি জানি কষ্ট করে টাকা উপার্জন করে আপনার ছেলে মেয়েকে পড়াচ্ছেন, আপনার জন্য কষ্ট হচ্ছে। আচ্ছা বলুন তো দেখি, 10 কানি জমি রেখে গেলেন, আপনার ছেলে যদি মানুষ না হয়, এই 10 কানি জমির মূল্য আছে? কোনো মূল্য নাই, 2 দিনে জুয়ার গুটে শেষ হয়ে যাবে। আর আপনি আপনার ছেলে মেয়েকে এক কড়া জমি দিতে পারেন নাই, আপনার ছেলে মেয়েকে আপনি লেখাপড়া দিয়েছেন, বিদ্যা বুদ্ধি দিয়েছেন, সে একটা কর্ম করে খেতে পারবে। তা আপনাদের প্রতি আমাদের বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠানে দেবেন, এই প্রতিষ্ঠানে লেখাপড়ার জন্য আপনারা কাজ করবেন। পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, তিনি যেন এই প্রতিষ্ঠানকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।